নমস্কার বন্ধুরা, আমি রাজেশ আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Flower Fantasy। এই যে আমার হাতে দেখছেন একটি চারা গাছ, প্লাস্টিকের 4 ইঞ্চি পটে দেওয়া আছে। এই গাছটি গত সপ্তাহে আমার কাছে এসছে, আমি কিন্তু এখনও পটিং করিনি। তো বন্ধুরা, এই গাছটি আমি পটিং করব আর কয়েকদিন পরে, কিন্তু তার আগে দেখুন আমি মাথাটা কেটে দিয়েছি, যাতে এই যে পর্ব বলুন বা পাপ বলুন, যা এই যে দুটো পাতার যে গ্যাপ, প্রত্যেকটা পাতার এ থেকে কিন্তু এখানে একটা করে শাখা প্রশাখা বেরোবে। তো বন্ধুরা, অনেকে যেটা জানতে চেয়েছেন যে বোগেনভেলিয়া গাছ খুব তাড়াতাড়ি বড় করব কি করে, বড় করতে গেলে কি কি করতে হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমি করব এবং এই ভিডিও যদি ফলো করেন আপনাদের প্রত্যেকের চারা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। গত ভিডিওতে, অর্থাৎ আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন, ঠিক তার আগের ভিডিওতে দেখতে পাবেন যে 40 দিনের একটি চারা গাছ আমার কাছে কেমন ঝোপালো হয়েছে, কত সুন্দর হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখিয়েছি এবং সেই গাছটিকে কাটিং কীভাবে করতে হয় সেটাও আমি দেখিয়ে রেখেছি। তো বন্ধুরা, এই চারাটি আমি রোপণ করব আরও এক সপ্তাহ আমার কাছে রাখার পরে। দেখতে পাচ্ছেন যে শুকনো হয়ে আছে মাটি, জল কিন্তু আমি খুব কম দিচ্ছি এবং মাথাটা যেহেতু আমি কেটে দিচ্ছি, এটি একটি খুব সুন্দর একটি আইডি হচ্ছে গোল্ডেন রাও। এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন রাও নাম লেখা আছে এটা, এই যে গোল্ডেন রাও। এটা আমাকে দুর্গাপুরের আমাদের যে সুজিত দা আছেন, পুষ্পাঙ্গন নার্সারি, এই যে ওখান থেকে পাঠিয়েছেন। খুব সুন্দর একটি এটা আইডি। এই আইডিটি আমি রোপণ করব আরও এক সপ্তাহ পরে। তো বন্ধুরা, এই গাছটি রোপণ করার পরে কি করতে হবে, প্রথমে হচ্ছে টব নির্বাচন করতে হবে আপনাকে সঠিক। এটা আমার 4 ইঞ্চি প্লাস্টিকের পটে আছে। টব নির্বাচন করতে হবে আমাকে 6 ইঞ্চি টবে এটাকে বসাতে হবে। আমি যদি 8 ইঞ্চি টবে দিই তাহলে পরে কি হবে, এর যে সূক্ষ্ম ছোটো ছোটো রুট আছে প্রচুর পরিমাণে মাটি পেয়ে যাবে এবং এই যে এবছর যে নিম্নচাপের প্রভাব, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তাতে কিন্তু গাছটি যে জলের লোড সেটা নিতে পারবে না এবং গাছটি কিন্তু মারা যাবে, চারা গাছটি মারা যাবে। সেই জন্য অপেক্ষাকৃত একটু ছোট, আরও 2 ইঞ্চি, সেই 6 ইঞ্চি টবে আমরা এই গাছটিকে পটিং করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি টব আমার কাছে আছে, আমি একটি চারা রোপণ করেছি, এই যে দেখতে পাচ্ছেন। দেখার পরে দেখুন আমি কিন্তু এটা এই এরকম একটা লম্বা হয়েছিল, এতটা লম্বা হয়েছিল, আমি কিন্তু এখান থেকে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এটাকে বসিয়ে দিয়েছি এই টবের গোড়াতে। দেখুন এই টবের গোড়াতে বসার পরে এ কিন্তু পাতা বেরিয়ে গেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আরেকটা চারা তৈরি হয়ে গেছে। তারপরে কাটার পরে দেখুন কি পরিমাণে এখানে প্রচুর পরিমাণে এই যে শাখা পোশাখা কিন্তু তৈরি হয়েছে। দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা, 13টার একে নিচে একটা বেরোচ্ছে, 14টা, 14টা এই যে শাখা পোশাখা বেরোচ্ছে গাছ থেকে। তার মানে এই গাছটি কেমন ঝোপালো হবে বুঝতেই পারছেন। অথচ আমি যখন নার্সারি থেকে নিয়েছিলাম তখন কিন্তু একটি ডাল ছিল। এটা একটা খুব সুন্দর আইডি। কায়াটা আপনাদের প্রত্যেকের বাগানে আছে আশা করি, অসম্ভব একটা ভালো ভ্যারাইটি। এটা কায়াটা মেজেন্টা, কায়াটা গ্রুপেরই গাছ, এটা মেজেন্টা। যে একটা চারা কেনার পর আমি কিন্তু আরেকটা চারা করে ফেলেছি, চারাটা কিন্তু আমি অন্য কাউকে গিফট করতে পারবো। তো এরকমভাবেই কিন্তু আপনাদেরকে পরিচর্যা করতে হবে। পরিচর্যাটা কি, যে এই চারাটি যখন আমি 6 ইঞ্চি টবে যখন রোপণ করব বন্ধুরা, আমার কিন্তু মাটি তৈরি হয়ে আছে। মাটিটা হবে ধরুন 100%-এর মধ্যে 33% হবে বাগানের মাটি, 33% হবে লাল বালি কনস্ট্রাকশনে যেটা ব্যবহার করা হয়, আর ভার্মি কম্পোস্ট আমি ব্যবহার করি 33%। আর বাকি যে 1% আছে সেই 1% আমি দিই হাড় গুঁড়ো, শিংকুচি, স্টেরামিন এবং নিমখোল। এই দিয়ে আমি মাস চারেক আগে আমার মাটি কিন্তু তৈরি হয়ে আছে, সেই মাটিতে কিন্তু আমি গাছটি বসাবো। গাছটি বসাবো যখন, তখন মাটিতে কি করব, যে প্রথমে আমি টাইকোডার্মা ভিরিডিটি TV 100 আমি ব্যবহার করি, আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন। এইটি মাটির সঙ্গে মিশিয়ে দেবো। এটি একটি উপকারী ছত্রাক। এই ছত্রাক মাটিতে যে অপকারী ছত্রাক আছে সেগুলোকে ধ্বংস করে দেয়, মেরে ফেলে, এবং এটি উপকারী ছত্রাক, সে গাছকে সহযোগিতা করে রুটের বৃদ্ধির জন্য। তারপর আমি কি করব, পটিং করার পরেই এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোডাক্ট হিরো 95, এটা হচ্ছে খুব সুন্দর একটি সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই যে কালো রঙের দেখতেই পাচ্ছেন আপনারা, যে কালো কালো রঙের এক চিমটে হাতে করে এরকম এক চিমটে এই যে ফেলছে দেখতে পাচ্ছেন, এই এক চিমটে 1 লিটার জলে গুলে নিয়ে গাছের গোড়াতে কিন্তু টবে যতটা লাগবে ততটা আমি দিয়ে দেবো। তারপরে আর কিন্তু ওতে কিছু দেবো না। যখন ওই জলটা যখন শুকিয়ে যাবে মাটিতেই বলবে, আপনারা দেখে বুঝতে পারবেন যে গাছে জল লাগবে কিনা, তখন জল দেবেন। তারপরে এই গাছটিকে বড় করতে গেলে কি করতে হবে, এই যে এই গাছটি এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম 40 দিনের চারা ছিল, ভিডিওটা করেছি এক সপ্তাহ আগে, তার মানে এখন ওই 47 থেকে 50 দিন এই চারাটার বয়স। দেখুন এর গোদ দেখুন কত সুন্দর হয়েছে। এবং আমি কাটিং করে দেওয়ার পরে প্রত্যেকটাই যে পর্বে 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 কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে শাখা পোশাখা কিন্তু তৈরি হচ্ছে, এই যে বেরিয়ে বেরিয়ে গেছে, শাখা তৈরি হচ্ছে, দেখুন কি পরিমাণে। তারপরে আলো ঝোপালো হবে, আলো সুন্দর হবে। তারপরে এটা বেরোনোর পর একটু যখন এই সাইজের হবে, মাথাতে আমরা যে যারা চন্দ্রমল্লিকা পমপম ভ্যারাইটি করি, যেমন পিঞ্চিং করি, ঠিক সেইভাবে কিন্তু এটাকে পিঞ্চিং করতে হবে। ঠিক আরেকটি গাছও আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা তো আপনারা জানেন golden mauve, sorry golden peach ওটা। আর এইটা দেখছেন গোল্ডেন বি গজেস, অসম্ভব সুন্দর একটি ভ্যারাইটি। এটাও কিন্তু দেখুন কত সুন্দর আমার একদম হয়েছে। এও কিন্তু এইরকমই ছিল, এটাকে করেছি। এটারও বয়স সেম একদম ওই 47 থেকে 50 দিনের মধ্যে হবে আমি পটিং করেছি। এটা 6 ইঞ্চি টবে আমি পটিং করেছি, দেখতেই পাচ্ছেন যে সুন্দর একদম হয়েছে। যে কাটিংয়ের পরে যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে প্রত্যেকটা পর্ব থেকে কিন্তু আবার নতুন করে শাখা পোশাখা তৈরি হতে শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছেন কাটিংয়ের পরে। তাহলে এই কাটিং হচ্ছে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং সেই সঙ্গে বন্ধুরা খাবার দিতে হবে। গাছের বৃদ্ধি না হলে তো আপনারা পিঞ্চিং করতে পারবেন না, সেই জন্য গাছে খাবার দেবে। কী কী খাবার আমরা ব্যবহার করব সেই সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব। যে এই যে গাছটি, এই গাছটি আগামী ডিসেম্বর মাসে ঠিক এরকম বা এর থেকেও বড় ঝোপালো আমাকে করতে হবে এবং আমি এই গাছটাকে ফুল নেব। ডিসেম্বর মাসে আবার নতুন যে ভিডিও আমি ছাড়বো তখন এই গাছের আলাদা করে ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা পটিং করার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটা ব্যালেন্স খাবার কিন্তু আপনাদেরকে দিতে হবে। সেটা পটিং করার মোটামুটি 20 দিন পর, 20 দিন পরে কি কি ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন এটা NPK 15-15-15, এটা কিন্তু 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে স্প্রে করতে হবে পাতাতে। তারপরে ঠিক এক সপ্তাহ পরে আরও একটা ব্যালেন্স NPK, এটা হচ্ছে আপনাদেরকে দানাটা দেখাচ্ছি, আপনারা প্রত্যেক জানেন সুফলার যে 15-15-15 NPK আছে সেটা আমি গাছে 8টা 10টা দানা কিন্তু দেবো। দেওয়ার পরে ঠিক তার আরও 15 দিন পরে আমি যেটা করব সেটা হচ্ছে ডিএপি। ডিএপি দিলে পরে কী হবে, যখন আমি পিঞ্চিং পাতা যখন বেরোবে পিঞ্চিং করব তখন ডিএপি দিলে পরে ওখান থেকে প্রত্যেকটা এ থেকে কিন্তু একদম প্রচুর পরিমাণে ডাল, মোটা মোটা ডাল কিন্তু বেরোবে এবং সেখান থেকে গাছের শ্রীবৃদ্ধি হবে। তাহলে বন্ধুরা ছোটো চারা গাছ তো আর নিজে নিজে খেতে পারে না, তাহলে এর মধ্যে মানুষের যেমন দেখবেন আমরা কি করি যে আমাদের যদি হজম না হয় তাহলে সাধারণত কোনো কার্বোজাইম গ্রুপের কোনো ওষুধ আমরা খাই যাতে আমাদের হজম হয়ে যায় এবং হজম হলে তারপরে আমরা খাবার খেতে পারি। কিন্তু আমাদের যদি হজম না হয় তাহলে আমরা যেমন খাবার খেতে পারি না, ঠিক গাছেরও কিন্তু বন্ধুরা ঠিক সেরকমই গাছকে কিন্তু তার যে খাবার প্রবণতা বৃদ্ধি করার জন্য আপনাদেরকে আমি দুটো নাম বলবো, একটা হচ্ছে বায়োভিটা এক্স এবং আরেকটা হচ্ছে সুপার সোনোটা। তো বন্ধুরা, আমি সাধারণত সুপার সোনোটা ব্যবহার করি, হ্যাঁ, বায়োভিটা এক্স আমি করি না। সুপার সোনোটা এটাও কিন্তু অল্প পরিমাণে ওই যেরকম বলেছে কোম্পানি ঠিক সেরকমই কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে। নিয়মাবলী আপনারা প্রত্যেকেই জানেন। তারপরে কি করতে হবে, দেখবেন যে এর কিন্তু বৃদ্ধি হচ্ছে এবং ওই পিঞ্চিং একদম এর বোগেনভেলিয়ার এক নম্বর কাজ হচ্ছে আপনাদেরকে পিঞ্চিং করা। পিঞ্চিং যত করবেন তত কিন্তু শাখা পোশাখা ওখান থেকে গজাবে এবং বেরোবে। সেটা হচ্ছে এই যে এই গাছটাতে আপনারা প্রমাণ পাচ্ছেন কি পরিমাণে এখানে শাখা পোশাখা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন প্রচুর, মানে অকল্পনীয় ব্যাপার, প্রত্যেকটা পর্ব থেকে কিন্তু এটা বেরিয়েছে, কিন্তু আপনাদেরও বেরোবে। সেটা হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণে যেন খাবার থাকে, তাহলে খুব বেশি পরিমাণ নয়, যাতে গাছের যে ক্ষমতা তার যেন ওভারলোড না হয়ে যায়, তাহলে পরে কিন্তু গাছটি মারা যাবে। যেমন খাবারও দরকার, আবার বেশি খাবারও কিন্তু আমাদের যেমন বদ হজম হয়ে যায়, আমরা সহ্য করতে পারি না, গাছেরও কিন্তু বন্ধুরা ঠিক সেরকম। তার পর্যাপ্ত পরিমাণ যে প্রয়োজনীয় খাবার যতটুকু ততটুকুই আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর কি করতে হবে বন্ধুরা, শিকড়ের পরিচর্যা করার জন্য আমি যেমন হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি, এরপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, আমরা যেটাকে এপসম সল্ট বলি, ম্যাগনেসিয়াম সালফেট এপসম সল্ট বলি। এইটি দু চারটি দানা কিন্তু টবের চারিপাশে বন্ধুরা দিতে হবে। আর গাছকে সময় মতো জল কিন্তু অল্প, সেটা সময় মতো দিতে হবে। আপনারা মাটি দেখলেই বুঝতে পারবেন, গাছ দেখলেই বুঝতে পারবেন যে গাছ কি চাইছে। গাছই আপনাকে বলে দেবে যে আমাকে খাবার দাও, গাছই আমাকে বলে দেবে আমাকে জল দাও। বন্ধুরা, জল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যেদিন শিখে যাবেন যে জলের পরিমাণ কতটুকু, কখন কিভাবে দেবো, এটা যখনই শিখে যাবেন তখনই জানবেন যে আপনি বাগানভেলিয়া চাষের জন্য একজন উপযুক্ত বাগানি হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছেন। তাই বন্ধুরা, এই যে আমি যে যে পদ্ধতিগুলো বললাম আপনারা সেইগুলো করুন, দেখবেন আপনাদের গাছ কিন্তু খুব সুন্দর হবে এবং খুব তাড়াতাড়ি ঝোপালো হবে। এই গাছটাতে আমি ডিসেম্বর মাসে ফুল ফুটিয়ে আপনাদেরকে দেখাবো এবং ঠিক এই যে দেখছেন এর থেকেও বড় আকৃতি কিন্তু এই ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়ে নেবে। তখন আপনাদেরকে ফুল আসবে, তখনই আপনাদেরকে পুনরায় আমি এই গাছের ভিডিও করে দেখাবো। গোল্ডেন রাও ভ্যারাইটিটি আপনারা মনে রাখবেন, তখন আমার ভিডিওটি আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে মূল বিষয়, বোগেনভেলিয়া চারা কিভাবে আপনারা তাড়াতাড়ি বড় করবেন সেই বিষয়বস্তু নিয়ে আজকে মূলত ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করলাম। এই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের 100% আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের গাছ খুব সুন্দর হবে এবং এই যে ঝোপালো আকৃতি দেখতে পাচ্ছেন, এরকম গাছ কিন্তু আপনারাও করতে পারবেন নিঃসন্দেহে। এ ডিসেম্বর আস্তে আস্তে এরকম আকার ধারণ করবে, এরকম মোটামুটি ফুট তিনেক চারিদিকে এর শ্রীবৃদ্ধি ঘটবে। তার মানে বুঝতেই পারছেন যে যত ডাল তত ফুল, এটা হচ্ছে নিয়ম। সেটা বোগেনভেলিয়া বলুন কিংবা চন্দ্রমল্লিকা বলুন, পমপম ভ্যারাইটি চন্দ্রমল্লিকা যেমন পিঞ্চিং করি ঠিক সেরকম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কাটিং করা হয়নি এর আগে, এই যে বেড়েছে, আমি পিঞ্চিং করে দিলাম, এই যে এটা পিঞ্চিং করে দিলাম। ঠিক সেরকম আরও যদি এরকম ডাল থাকে আমি পিঞ্চিং করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি এটা পিঞ্চিং করে দিলাম। ঠিক এইভাবে পিঞ্চিং করলে পরে কি আমরা দেখতে পাবো, প্রচুর পরিমাণে কিন্তু শাখা পোশাখা এখান থেকে তৈরি হবে। এই হচ্ছে মূল বিষয়বস্তু। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সহযোগিতা করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার, ভিডিওটি এখানেই শেষ করলাম।